দেখেন হালাল ড্যান্সের কি, এরা ইসলামকে কি মনে করছে দেখেন। বোরখা পরেছে, বোরখা পরেছে, হেজাব পরেছে, হেজাব পরে হালাল স্টাইলে ডান্স দিচ্ছে। এদের মনের, এদের ধারণা হলো আমি তো পর্দা করছি, আমি তো পর্দা করছি, সমস্যা কি, পর্দা করে ড্যান্স করলে কি, এরকম একটা ধারণা। আরও দেখাচ্ছি দেখেন, বাংলাদেশে বর্তমান, আগে তো ছোট ছোট পোশাক পরে থ্রি পিস পরে মেয়েরা নাচতো, এখন একটি হালাল নাচ উঠেছে। এই হালাল নাচ এই জন্যই বলছি, বুরখা পরে হাত মোজা পরে নাচ। ওই যে আমরা হুজুররা বিভিন্ন ওয়াজে করে ওয়াজে বলি না সে পর্দাকে মেনটেন করে আপনি সব কাজ করতে পারবেন, ওরা এই ওয়াজটা খুব ভালোভাবে আমল করছে। হুজুরা তো কইছেই যে বুরখা পরে সব কিছু করা যায়, এই জন্য ওরা ড্যান্সও এখন বোরখা পরে করছে, এমনকি ইমো সেক্সের মতন খারাপ কাজ বোরখা পরে করছে, বিভিন্ন রাস্তায় ভাসমান যৌনকর্মীর যৌন কাজ করছে বোরখা পরে। না ওসবিল্লাহি মিন জালিক। হুজুররা ওয়াজে বললো বোরখা পরে সব কাজ মেয়েরা করতে পারবে, হুজুররা বলছে সব কাজ করতে পারবে, এর মানে কি নাজায়েজ কাজ করতে পারবে নাকি? নাজায়েজ কাজ তো করতে পারবে না, বোরখা পরে বৈধ সকল কাজ করতে পারবেন পর্দাকে মেনটেন করে। কিন্তু পর্দা, হাত মোজা পা মোজা লাগাইয়া, মোজা তোকে লাগাইয়া আপনি হালাল ড্যান্স করবেন, এটা তো ইসলাম কখনোই সাপোর্ট করে না। দেখেন হালাল ড্যান্সের কি, এরা ইসলামকে কি মনে করছে দেখেন। বোরখা পরেছে, বোরখা পরেছে, হেজাব পরেছে, হেজাব পরে হালাল স্টাইলে ডান্স দিচ্ছে। এদের মনের, এদের ধারণা হলো আমি তো পর্দা করছি, আমি তো পর্দা করছি, সমস্যা কি, পর্দা করে ড্যান্স করলে কি, এরকম একটা ধারণা। আরও দেখাচ্ছি দেখেন, এই শয়তানদের দেখেন আবার, এই এই শয়তানদের আবার দেখেন, দেখেন এই শয়তানগুলো আবার কি করছে। C C C C C C C. আর এক শয়তান দেখেন, এই শয়তান একদম পুরাই রাবিয়া বসরিয়াই বাঙালিয়া। এদেরকে দেখলে শয়তান আর শয়তানি করতে তার মন চায় না। শয়তান বলে আমি আর কি শয়তানি করব, এরাই তো আমার চেয়ে বড় শয়তান। সি সি সি, বুরখার ইজ্জত সব শেষ করে দিল। আরে বুরখাকে এইরকম ড্যান্স করার জন্য, বুরখা মানে আপনি আপনার ইজ্জতকে আপনি হেফাজত করবেন, আর আপনারা বুরখা পরে ইজ্জত বিলিয়ে দিচ্ছি। সি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, প্রত্যেকটা বয়প্রাপ্তা নারী তারা।
তাদের বক্ষে কাপড় রাখবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেয়েরা ঘরের মধ্যে থাকবে। ঘরের মধ্যে একটা মেয়ে, একটা মানুষ থাকলে যেমন বাইরে থেকে দেখা যায় না, ঠিক তদ্রূপভাবে মেয়েরা যখন বাইরে বেরোবে এমনভাবে বেরোবে, এমন ঢিলে ঢালা পোশাক পরে বেরাবে যাতে করে মেয়েটাকে, এই মেয়েটাকে বুড়ি না ছুরি এটা বোঝা যাবে না। এই হলো বিষয়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে নারীরা, তোমরা ঝুমকাওয়ালা গহনা পরে রাস্তায় বেরো না। যে মহিলা তুড়া পরবে কিন্তু ঝুমুর ঝুমুর নাচ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। মেয়েদেরকে সুঘ্রাণ পরে বেরোতে নিষেধ করেছেন, বলেছেন এরা জেনাকার। যে সমস্ত মহিলারা সুঘ্রাণ পরে রাস্তায় বের হয় তাদেরকে আল্লাহ রসুল বলেছেন জেনাকারী মহিলা। আর যে মহিলা বুরখা পরে অলরেডি ড্যান্স দেয়, হিন্দি গানের নাচে নাচে, হিন্দি মহিলারা যেইভাবে নাচে সেইভাবে ড্যান্স দেয়, তাহলে এটা কত বড় অপরাধ হতে পারে? সি সি সি, এর চেয়ে অপরাধ কি কিছু হতে পারে? এইগুলোর পরিবার, আমি তো মনে করি এই বাপ মাগুলো আরো সবচেয়ে বড় কুলাঙ্গার এই মহিলা মহিলাগুলোর চেয়ে। ওরা কি দেখে না তার মেয়ে কি কাজ করতেছে? সি সি, মনে তো আপনি তো মনে করছেন আমার মেয়ে বোরখা পরে, হাত মোজা পা মোজা পরে, একে হাত মোজা পা মোজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, তোমরা তাকওয়ার লিবাস পরো, যেই পোশাকটা পরলে তুমি নিজেকে খারাপ কাজ থেকে নিবৃত রাখবা। আর আজকে হাত মোজা পা মোজা পেয়ে আপনি পার্কগুলোর দিকে তাকায় দেখেন, পার্কগুলোর দিকে তাকালে মনে হবে এটা একটা মহিলা মাদ্রাসা, হাত মোজা আছে পা মোজা আছে, অথচ পর পুরুষের সাথে ঘন্টাকে ঘন্টা অকাম কোকাম চলতেছে, ঘন্টাকে ঘন্টা অকাম কোকা চলতেছে। বুরখা পরে পার্ক থেকে যখন বয়ফ্রেন্ডের সাথে অকাম কোকাম করে বের হয় তখন মনে হয় যেন রাবিয়ায় বসরিয়ায় বাঙালিয়া বেরোচ্ছে। এরা কিছু বোঝে না, ওরা হজ করতে গেছিল এমন একটা অবস্থা না, উজবিল্লা সি সি, পার্কে গেছে এমন একটা অবস্থা, মনে হচ্ছে খুব নেকির কাজ করতে গিয়েছে। বয়ফ্রেন্ডের সাথে অকাম কোকাম করি কইরি আবার হাত মোজা পা মোজার মুখ টুক IT, এবার আবার রিক্সায় চড়ে সুন্দর করে স্বামী স্ত্রীর মতন চলে যাচ্ছে। এরপরে এই অকাম কোকাম করে মেয়েটা অভ্যস্ত, যখন এই মেয়েকে অন্য পাত্রপক্ষ দেখতে আসে কয় না মাশাল্লাহ আমার মেয়ে খুব ভালো, বুরখা ছাড়া কোথাও যায় না। তোমার মেয়ে যে কী জন্য বুরখা পরে একটু পার্কে গিয়ে দেখো, যাতে করে পরিচিত মানুষগুলো চিনতে না পারে। আরে মিয়া, এই সমস্ত এই সমস্ত বেশ্যার পতিতাগুলোর জন্য আজকে সত্যিকার অর্থে যারা বুরখাওয়ালি, সত্যিকার অর্থে যারা পর্দানশীন, সে সমস্ত মা বোনদের আজকে মানুষ খারাপভাবে দেখছে। মানে এরকম বুরখা দেখলেই মনে করছে এই মহিলা খারাপ, এরকম একটা অবস্থা। ছি ছি ছি, এগুলো বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। যে সমস্ত মহিলাগুলো এগুলো করছো, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে জেনাকারদের কাতারে দাঁড়াবে, তোমাদের লজ্জা স্থান দিয়ে দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধ। তোমাদের দুর্গন্ধের চোটে অন্যান্য মানুষ টিকতে পারবে না। জিজ্ঞাসা করবে কারা, তখন বলা হবে এরা সেই সকল মহিলারা যারা দুনিয়ার জীবনে বিবাহ বহির্ভূত বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের সাথে অকাম কুকাম করে বেড়াইছে। গান বাজনা এ সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ রসুল বলছেন, তোমরা তোমাদের বাদীদেরকে, তোমাদের মেয়েদেরকে নাচ শেখায়ও না, গান শেখায়ও না, কারণ নাচ এবং গানের মাধ্যমে যা অর্জন করে সেটা সম্পূর্ণ হারাম। আর আজকে নাচ গান করে টাকা কামাই করে, আবার অহংকার করে। ওই যে শয়তান মমতাজ, শয়তান মমতাজ কয়েকদিন আগে বলতে প্রবাসীদেরকে মানে অপমান করে ছোট করে বলছে যে তোমরা প্রবাসীরা কয় টাকা কামাও, আমি একটা কনসার্ট করি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার ডলার আমি ইনকাম করি বিদেশের জন্য। যে ইনকামটা করেছো দেহ প্রদর্শন করে গান গেয়ে, আমার রসুল ওইটা চোদ্দোশো বছর আগে বলেছে, এই ইনকাম করে আর পতিতাবৃত্তি করে ইনকাম করা একই সমান, এটা সম্পূর্ণভাবে হারাম। আর আজকে ভাবনা, আমার মেয়ে অমুক শিল্পী, আমার মেয়ে এরকম ড্যান্সার, আমার মেয়ে নায়িকা, মানে গুনার কাজ করে, সেইটা নিয়ে আবার অহংকারও করে। C C C C. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বোনেরা এই বুরখা পরে এই অকাম কুকামগুলো করেন, বোন তোমার হাত ধরে বলছি, তুমি এই ইসলামী পোশাকটাকে নষ্ট করো। তোমার নাচতে মন যাচ্ছে, গাইতে মন যাচ্ছে, তুমি থ্রি পিস পরে ছোট পোশাক পরে করো, তখন লোক ভাবে বলবে মেয়েটা খারাপ মানুষ, করছে করুক, কিন্তু বুরখার সম্মানটা নষ্ট করো না। বুরখা একটি ইসলামের প্রতীক, ইসলামী যারা পর্দাশীল মেয়ে তাদের পোশাক, এই পোশাকটাকে অসম্মান করো না। এই পোশাকটাকে অসম্মান করলে আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই অশান্তিতে ফেলে দিবে। হয়তোবা দেখবে যে তোমার ইজ্জত সব শেষ হয়ে যাবে, এক পর্যায়ে আত্মহত্যার পথ তোমাকে বেছে নিতে।